অবশেষে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচ টি-২০ সিরিজের ভেন্যু এবং সময়সূচি ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এশিয়া কাপকে সামনে রেখে এশিয়া কাপের জন্য 3 ম্যাচ টি-২০ সিরিজ খেলবে বাংলাদেশ ক্রিকেট এবং নেদারল্যান্ডস। এশিয়া কাপটি টি-২০ ম্যাচ আসন্ন এশিয়া কাপটি হবে টি-২০ ফরম্যাটে, তাই টি-২০ ম্যাচটি মিরপুরের বাদ দিয়ে অবশ্য অনুষ্ঠিত হতে যাচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আগামী 19শে আগস্ট অবশ্য সিরিজের প্রথম ম্যাচে সন্ধ্যা 6টায় মাঠে নামবে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস। সিরিজের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 22শে আগস্ট। এছাড়াও সিরিজের শেষ এবং তৃতীয় টি-২০ ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 25শে আগস্ট। 3 ম্যাচ টি-২০ সিরিজের প্রত্যেকটি ম্যাচই অবশ্য সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এবং প্রত্যেকটি ম্যাচই অবশ্য সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময়ে। এশিয়া কাপকে সামনে রেখে এশিয়া কাপের প্রস্তুতির জন্য অবশ্য এই ম্যাচের আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তো বন্ধুরা, বাংলাদেশের ঘরের মাটিতে বাংলাদেশ ক্রিকেট টিম কি নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচ টি-২০ সিরিজের এই সিরিজটা কি জিততে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।